হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও আসলাম নতুন একটি বড় ভিডিও নিয়ে। আজকে দেখতেছেন জলপাই।
এই জলপাইগুলো ছোট হলেও মিষ্টি লাগে। আমার বাড়ির গাছের জলপাই। জলপাই শুধু রংটা দেখেন, একবার সবুজ।
জলপাইগুলো দেখতেছেন, এখানে আছে চার কেজি জলপাই। আজকে নিয়ত করছি চার কেজি জলপাই একাই খাবো। তাহলে ভিডিওটা যদি দেখতে চান তাহলে শেষ পর্যন্ত দেখুন। দেখতেছেন জলপাই, এগুলো সব হলো বিদেশি জলপাই। এই জলপাইগুলো খেয়ে মজা আছে। সব জলপাইগুলোর সাইজ ছোট। তো আমার কাছে আছে আছে তিন কেজি জলপাই, তিন চার কেজি জলপাই হবে। এই গাছটা আমার জলপাই গাছটা দেখতেছি পিছন ক্যামেরা দিয়ে। এই গাছটা আমার জলপাই গাছ, এটা খুব বড়, অনেক বড় গাছ। কালকে গাছটাতে চলছিলাম। আসলে গাছটাতে জলপাই আছে, কিন্তু আমার বাড়িতে কেউ জলপাই খায় না। যা জলপাই আমি একাই খাই আর বিক্রি করি দশ টাকা কেজি। আপনারা যদি নিতে চান তাহলে কমেন্ট করেন, আমি দিয়ে দেবো। আরো জলপাই আছে, জলপাইগুলো ছাতলা হয়ে গেছে। ওষুধ দিলে ভালো হয়, একটা দিন ওষুধ না দিলে বড় বড় আসে। তো গাইস সমস্ত হাফ কেজি জলপাই খেলাম, এরপরে খাবো না। দাঁত এতটাই যে টক হয়ে গেছে, হাফ কেজি জলপাই খেলাম, দাঁত একবারে অনেক টক টক হয়ে গেছে, আর ভিতরে যায় না জলপাই। তো কোনো লবণ ছাড়া, চিনি ছাড়া, কোনো ঝাল ছাড়াই শুধু জলপাই, টক জলপাই একাই হাফ কেজি খেলাম। এটা কথা। যাই হোক, যাদের জলপাইয়ের প্রয়োজন আমাকে কমেন্ট করবেন। আমার বাড়িতে জলপাইয়ের গাছ আছে, পেয়ারার গাছ আছে, লেচুর গাছ আছে, আমের গাছ আছে, কাঁঠালের গাছ আছে, তালের গাছ আছে, সব ফলের গাছ আছে। প্রতি প্রতি সিজনে সিজনে গাছের পিছনে দেখতেছেন, এটা হলো আমাদের বাড়ির এর গাছ, জলপাই গাছ, সরি পেয়ারার গাছ। দেখুন, এটা এই গাছটা হয় আমার বাড়ির, যে ঠাল কেটে দিছি, এটা হলো আমার বাড়ির পেয়ারা গাছ। এটা হলো আমাদের আমের গাছ, এই একটা গাছ, এটা হলো আমাদের বাড়ির গাছ। যাই হোক, আজকের ব্লগটা এই ছোট, খুব ছোট, তবে আমার করার কিছু নাই।
ভিডিওতে লাইক কমেন্ট করবেন যেন আরো আরো ভালো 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 ভিডিও করতে পারি। আর আজকে আমার পরীক্ষা শেষ, সব ভিডিও মনে করবে। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, ধন্যবাদ, ভালো থাকবেন এবং শীতের জন্য সবাই ভালোভাবে বেড়াবেন। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।